মতো ক্ষমতাওয়ালা একজন বিরোধী দলনেত্রীর বা বিরোধী দলনেতার, যেটা সেই সময় খুব ফরচুনেটলি পশ্চিমবঙ্গ পেয়েছিল, আর আজকে খুব আনফরচুনেটলি অভাব। আজকে এইভাবে মার খাচ্ছে চিকিৎসকরা, শিক্ষকরা, এইভাবে নাইন্থ অগাস্টের পর থেকে, আপনি ভাবুন তো, নাইন্থ অগাস্টের পর থেকে প্রায় একটা বছর কাটতে গেল, আর দুটো মাস বাকি একটা বছর হতে। শিক্ষিত মানুষদের উপর অত্যাচার কিরকম ভাবে দেখছেন আপনারা? একজন ডাক্তার তার কর্মক্ষেত্রে মারা গেল, তার কোনো বিচার হলো না এবং তার বিচারের কোনো আশা দেখা যাচ্ছে না। তার কারণ পুলিশ প্রশাসনকে এত নিকৃষ্টভাবে কাজে লাগানো হয়েছে এবং পুলিশ প্রশাসন যেখানে বড় বড় শিক্ষিত লোকজন আছে, যারা আইএএস আইপিএস অফিসার যারা আছেন, তারা অত্যন্ত শিক্ষিত মানুষ। আপনি যদি তৎকালীন পুলিশ কমিশনারের দেখেন, তিনি আইআইটি খড়গপুর, আইআইটি কানপুর থেকে বেরোনো ব্যাচ। আমরা তো জানি যারা আইআইটিয়ান তারা কি পরিমাণ শিক্ষিত এবং কি পরিমাণ অধ্যাবসায় থাকলে তারা আইআইটিতে চান্স পেয়ে থাকেন। তাদের মধ্যে কি পরিমাণ করাপশন রয়েছে যে সে মানুষটা সিসিটিভি ধরে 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 কেটেছে, দায়িত্ব নিয়ে বসে, এতটা ইন্টেলিজেন্ট যে সে জানে কিভাবে সিসিটিভিটাকে নষ্ট করলে সিসিটিভি থেকে কোনো এভিডেন্স পাওয়া যাবে না, প্রতিটা মানুষের আইডেন্টিটি নষ্ট করে দেওয়া যাবে, ক্লামজি করে দেওয়া যাবে, ক্লাউডেড করে দেওয়া যাবে। এতটা সাইবার এক্সপার্ট সে। কিন্তু সেই সাইবার এক্সপার্টিজমটা তিনি কিন্তু একজন একজন খুনি, একজন হত্যাকারী, একজন ধর্ষককে ধরার জন্য ব্যবহার করছেন না, তিনি কিন্তু ব্যবহার করছেন সেটা ধর্ষককে আড়াল করতে। এইখানে হয়েছে তার নৈতিক অধঃপতন, এবং এই নৈতিক অধঃপতনটা পুলিশের সর্বোচ্চ জায়গা থেকে সর্বনিম্ন জায়গা অবধি হয়েছে। কেন? তার কারণ এটা পুলিশ মন্ত্রী চেয়েছেন। পুলিশ মন্ত্রী এইরকম একটা জায়গা চেয়েছেন যেখানে সে শুধু শাসক দলের তাবেদারি করবে এবং তার নিজের চামড়াটা পর্যন্ত গন্ডারের থেকে মোটা হতে হবে, যেখানে কোনো ঘা খাবে না। যার জন্য যে কোনো অধস্তন ঊর্ধ্বতন নেতা, পঞ্চায়েতের সামান্য একটা সদস্য পুলিশকে এসে পাঁচটা গালি দিয়ে চলে যাবে, পুলিশ হাঁ করে চাইয়ে চেয়ে দেখবে, তার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারবে না। যেটা গত আজকে হয়েছে। সেই শ্রীকৃষ্ণ, বোলপুরের শ্রীকৃষ্ণ, একজন ছিলেন মুখার্জি, ইনি হচ্ছেন মণ্ডল। কদিন আগে জেল থেকে এলেন, জেল খেটে ফিরে এলেন। তাকে কেউ বলেছিলেন বাংলার বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, কেউ বলেছিলেন তাকে বীরের সম্মান দিয়ে যেন নিয়ে আসা হয়। আর তার মুখের ভাষা হবে না কেন? প্রতিটা নেতার তো এই ভাষা। মুশকিল হচ্ছে তারা সেটা বাড়িতে বা তাদের দলীয় কার্যালয়ে ব্যবহার করেন। মাঝে মাঝে তো মঞ্চ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একদম।